আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি রান্না করব তপসি মাছের ঝোল। তপসি মাছটা দেখতে এরকম। আমি আজকে বেশ বড় বড় সাইজের তপসি মাছ নিয়েছি। তপসি মাছ সাধারণত এত বড় কমই পাওয়া যায়, আজকে পাওয়া গেছে। তপসি মাছের ঝোল রান্না করতে আমি এখানে আধা কেজি পরিমাণ তপসি মাছ ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন প্রথমে এই মাছগুলোর মধ্যে আমি আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম এবং আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে মেখে নিব। মেখে রেখে দিব আধা ঘন্টা। ফিরে আসছি আধা ঘন্টা পর। ফিরে এলাম তিরিশ মিনিট পর। মাছগুলো আমি ম্যারিনেশনের জন্য হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবারে মাছগুলো ফ্রাই করব কড়াইতে। এক টেবিল চামচ এবং আধা টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। মাছ ফ্রাই করতে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে চুলার আঁচটা কমিয়ে এক এক করে মাছ তেলে ছেড়ে দিব। প্রথম ব্যাচে তিনটি মাছই ভেজে নিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে খুব সাবধানে উল্টাবো, কারণ তপসি মাছ কিন্তু খুবই নরম মাছ, উল্টাতে গেলে অনেক সময় ভেঙে যায়। আমার এক পিঠ ভাজতে প্রায় চার মিনিট সময় লেগেছে। এক পিঠ ভালো করে ভেজে তারপরে আস্তে করে উল্টাতে হবে। মাছের দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নিব এবং বাকি তিনটি দ্বিতীয় ব্যাচে দিয়ে দিব। দ্বিতীয় ব্যাচ ভাজা হয়ে গেলে তুলে নিব মাছগুলো। এবারে রয়ে যাওয়া তেলের মধ্যে দিয়ে দেব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ হালকা বাদামি হয়ে গেলে দিব বাটা এবং গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আধা টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া আধা চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া আধা চা চামচ পরিমাণ। সেই সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি। পানিটা দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে তেলটা উপরে উঠে এলে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা একটু দেখে দিতে হবে, কারণ হলুদ লবণ দিয়ে মাছটা মাখিয়ে ভেজে নিয়েছি তাই। এবং সেই সাথে দিয়ে দিব একটি মাঝারি সাইজের টমেটো পেস্ট। একটা টমেটোকে আমি কুচি কুচি করে কেটে ব্লেন্ড করে নিয়েছি, দিয়ে দিলাম। এবারে টমেটোটাকে মশলার সাথে একটু কষিয়ে নিব। টমেটোটা সহ মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিব ভেজে রাখা মাছ। মাছটাকে আস্তে আস্তে মশলার সাথে মিক্সড করে নিব যাতে ভেঙে না যায়। মাছটা ভাজার সময় একটু ভালো করে বেশি করে ভেজে নিতে হবে যাতে করে সহজে না ভাঙে। এবারে অ্যাড করব আধা কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে হাতলটা ধরে নেড়ে নিব এবং সেই সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া, কিছু ফ্রেশ ধনিয়া পাতা কুচি করে দিব।
এবং চারটি কাঁচামরিচ ফালি করে দিব। উপর দিয়ে অল্প একটু চিড়ে দিয়ে দিব, জাস্ট সুগন্ধের জন্য দিয়ে দিলাম। দিয়ে একটু হালকাভাবে নেড়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। ফিরে আসছি দু মিনিট পর। ফিরে এলাম দু মিনিট পর, ঢাকনা তুলে ফেলছি। হাতলটা ধরে একটু নেড়ে নিব। রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিচ্ছি। এখন তপসি মাছের ঝোলটাকে সরাসরি প্লেটে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল তপসি মাছের ঝোল। তপসি মাছটা কিন্তু টাটকা টাটকা এভাবে রান্না করে খেতে খুবই ভালো লাগে, আর গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ লাগে। আশা করছি তপসি মাছের ঝোলের এই recipe টা আপনারা ট্রাই করে দেখবেন এবং আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ থাকলো এবং লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অপশন থেকে অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।